আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 31 ডিসেম্বর মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, কুয়েত থেকে মুখ্যমন্ত্রীর ফেসবুকে অশ্লীল মন্তব্য, যুবকের বাড়িতে পুলিশের অভিযান। কাছাড়ের 4টি গ্রামকে বাল্যবিবাহ মুক্ত ঘোষণা, রাজ্য সরকারের অঙ্গীকারের এক ফলক, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। ভুয়ো তথ্য দিয়ে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহকের নামে 1.5 কোটির ঋণ, থানায় দায়ের হলো মামলা। বন্ধ হবে 3 ধরনের ব্যাংক অ্যাকাউন্ট, 1 জানুয়ারিতেই বড় পদক্ষেপ করতে চলেছে আরবিআই। বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত লোহারপাড়া দ্বিতীয় খণ্ডবাসী, শীঘ্রই সমস্যার সমাধান না হলে পিএইচই কার্যালয় ঘেরাওর হুমকি। সময়সীমা বাড়ল হজের দ্বিতীয় কিস্তির অর্থ জমার। চুপ করে বসে থাকলে চলবে না, সীমান্ত পরিস্থিতি নিয়ে সেনাকে সতর্কবার্তা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিংয়ের। ক্ষমতা এলে পুরোহিতদের 18,000 টাকা মাসিক ভাতা, ঘোষণা কেজরিওয়ালের। এবং সর্বশেষ খবরটি হল, 2025-এর অ্যাকশন প্ল্যান নিয়ে তৈরি কংগ্রেস। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবারে শুনুন বিস্তারিত খবর। কুয়েতে থেকে মুখ্যমন্ত্রীর ফেসবুক পোস্টের কমেন্ট বক্সে অশ্লীল মন্তব্য, যুবকের বাড়িতে চলল পুলিশের অভিযান, পরিবারের সদস্যদের তলব করল পুলিশ। জানা গেছে, পাথারকান্দি থানাধীন হাতিরগুলের বাসিন্দা আব্দুল গফুরের পুত্র আব্দুল জফুর কুয়েতে বসে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ফেসবুক পোস্টে চূড়ান্ত অশালীন মন্তব্য করেছিলেন। এরপরই তৎপর হয়ে ওঠে পাথারকান্দি পুলিশ। দুপুরে পাথারকান্দি পুলিশের একটি দল আব্দুল জাফুরের বাড়িতে গেলে পরিবারের লোকেরা জানান সে নাকি কুয়েতে আছে। জফুরের পরিবারের প্রধানকে থানায় আসতে বলা হয়েছে। এদিকে সন্দেহ করা হচ্ছে সরকারের প্রধান তথা মুখ্যমন্ত্রীর মতো মর্যাদা সম্পূর্ণ এক ব্যক্তির ফেসবুক পোস্টে অশ্লীল মন্তব্য করা কোনো সুস্থ মানুষের কাজ হতে পারে না। অপরদিকে ভুয়ো তথ্য দিয়ে গ্রাহকের নামে 1.5 কোটি টাকা ঋণ দেওয়ার অভিযোগে হাইলাকান্দি সদর থানায় মামলা দায়ের করা হয়েছে। মামলা দায়ের করেন বোয়ালিপাড় দ্বিতীয় খণ্ডের জাবির হোসেন লস্কর। পেশায় রাজমিস্ত্রি জাবির হোসেন লস্করের নামে 1.5 কোটি টাকার অধিক লোন দেওয়া হয়েছে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের হাইলাকান্দি শাখার গ্রাহক জাবির পিএম বিশ্বকর্মা প্রকল্পে ঋণ গ্রহণের জন্য ব্যাংকে আবেদন করেন। ব্যাংক ম্যানেজার জানান, ব্যাংকের সিবিলে জাবিরের নামে 1.5 কোটি টাকার অধিক ঋণ রয়েছে, নতুন করে ঋণ দেওয়া সম্ভব নয়। ব্যাংক ম্যানেজারের কাছে 1.5 কোটি টাকার অধিক ঋণ জেনে মাথায় আকাশ ভেঙে জাবিরের চোখ কপালে উঠে বলেন, তিনি সাধারণ একজন রাজমিস্ত্রি, আর্থিক অবস্থা দুর্বল, ঋণ নেওয়ার জন্য কোনোদিন আবেদন করেননি, ঋণের বিষয়ে কিছুই জানানো হয়নি। পিএম বিশ্বকর্মা প্রকল্পে ঋণের আবেদন করে 1.5 কোটি টাকার অধিক ঋণ রয়েছে শুনে চোখে সরষে ফুল দেখছেন। রেকর্ড জালিয়াতি করে বড় মাপের আর্থিক জালিয়াতি করা হয়েছে বলে থানায় দায়ের করা মামলায় অভিযোগ করেন নিরুপায় জাবির হোসেন লস্কর।
বিএসওয়াইএফের কেন্দ্রীয় সভাপতি আলী হোসেন মিরা, কমরুল ইসলাম লস্কর এ ব্যাপারে তদন্তক্রমে বিহিত ব্যবস্থা গ্রহণের জন্য হাইলাকান্দি পুলিশ সুপারের কাছে দাবি জানিয়েছেন। এদিকে এ বিষয়ে হাইলাকান্দি সদর থানার ওসি রাজেন রংমাইয়ের কাছে জানতে তিনি বলেন, থানায় এ ব্যাপারে একটি মামলা জমা পড়েছে, মামলার তদন্ত চলছে। অপরদিকে বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত লোহারপাড়া দ্বিতীয় খণ্ডবাসী শীঘ্রই সমস্যার সমাধান না হলে পিএইচই কার্যালয় ঘেরাও হুমকি। বিধায়ক সিদ্দিক আহমেদের উদাসীনতায় বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত দক্ষিণ করিমগঞ্জের বিভিন্ন গ্রাম। 15 দিনের মধ্যে নিলামবাজার জিপির লোহারপাড়া দ্বিতীয় খণ্ড এলাকার জলের সমস্যার সমাধান না হলে শ্রীভূমি পিএইচই কার্যালয় ঘেরাও করার হুমকি দিলেন প্রদেশ কংগ্রেস নেতা আমিনুর রশিদ চৌধুরী। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে শ্রীভূমি জেলার দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের অধীন নিলামবাজার গ্রাম পঞ্চায়েতের জাতীয় সড়ক সংলগ্ন 10 নম্বর ওয়ার্ডের লোহারপাড়া দ্বিতীয় খণ্ড এলাকার প্রায় 300 পরিবার জল জীবন মিশনের বিশুদ্ধ পানীয় জল থেকে সম্পূর্ণভাবে বঞ্চিত। এ নিয়ে বারবার স্থানীয় বিধায়ক সিদ্দিক আহমেদ ও বিভাগীয় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে কোনো সুরাহা হয়নি। এবার জলের সমস্যায় জর্জরিত জনগণের ভোগান্তি চরম সীমায় পৌঁছেছে। তাই বাধ্য হয়ে এবার ভুক্তভোগীরা প্রদেশ কংগ্রেসের উপসভাপতি আমিনুর রশিদ চৌধুরীকে খবর দেন। এ মর্মে সোমবার সন্ধ্যায় নিলামবাজারে উপস্থিত হন প্রদেশ কংগ্রেস নেতা আমিনুর রশিদ চৌধুরী। তিনি স্থানীয় শতাধিক ভুক্তভোগী জনগণকে নিয়ে এক প্রতিবাদী সভার আয়োজন করেন। তিনি সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে বলেন, জল জীবন মিশন প্রকল্পের মাধ্যমে ঘরে ঘরে পানীয় জল পৌঁছে দেওয়ার পরিকল্পনা নিয়েছে আসাম সরকার। কিন্তু সরকারি এই মহৎ উদ্দেশ্যের বাস্তব ফলন কতটুকু হবে তা এ মুহূর্তে 1 কোটি টাকার প্রশ্ন। কারণ প্রায় প্রত্যেকটি প্রকল্প বাস্তবায়নে দুর্নীতির অভিযোগ উঠছে। কোনো প্রকল্পে সামান্য মাটি খুঁড়ে পাইপলাইন বসানো হচ্ছে। এই প্রকল্পে পাইপলাইন বসানোর নামে চরম দুর্নীতি সংঘটিত হয়েছে। মেইন লাইন থেকে শুরু করে ব্রাঞ্চ লাইন পর্যন্ত যা ইচ্ছে তা কাজ হয়েছে বলে অভিযোগ করেন আমিনুর রশিদ চৌধুরী। তিনি আরও বলেন, বর্তমান শুকনো মরশুমে তীব্র পানীয় জলের সংকট দেখা দিয়েছে এলাকা জুড়ে। বর্তমানে জলাশয়ের নোংরা জলই ভরসা জনগণের। কনস্ট্রাকশনেও বেলাগাম দুর্নীতি হয়েছে বলে অভিযোগ করেন। তাই আগামী 15 দিনের মধ্যে নিলামবাজার জিপির লোহারপাড়া দ্বিতীয় খণ্ড এলাকার জলের সমস্যার সমাধান না হলে শ্রীভূমি পিএইচই কার্যালয় ঘেরাও করার হুমকি দেন প্রদেশ কংগ্রেস নেতা আমিনুর রশিদ চৌধুরী। অপরদিকে 2025 সালের নির্বাচিত হজযাত্রীদের হজের দ্বিতীয় কিস্তির অর্থ জমার সময়সীমা আরও এক সপ্তাহ বাড়ল। দেশের বিভিন্ন রাজ্য থেকে দাবি উঠায় কেন্দ্রীয় হজ কমিটি। অর্থ জমার সময়সীমা আগামী 6 জানুয়ারি পর্যন্ত বাড়িয়েছে। এতে আরও জানানো হয়, যে সকল হজযাত্রী প্রথম কিস্তি জমা দিতে পারেননি তারাও একই সঙ্গে উভয় কিস্তির মোট অর্থ 2,72,300 টাকা একসঙ্গে জমা দিতে পারবেন। কেন্দ্রীয় হজ কমিটি সোমবার এ সংক্রান্ত সার্কুলার জারি করেছে।
অপরদিকে কাছাড় জেলার 4টি গ্রামকে বাল্যবিবাহ মুক্ত গ্রাম হিসেবে ঘোষণা করেছে আসাম সরকার। বাল্যবিবাহের মতো একটি সামাজিক ব্যাধি রোধে সরকারি অভিযানকে কফিনে শেষ পেরেক বলে উল্লেখ করেছে আসাম সরকার। 4টি গ্রামকে বাল্যবিবাহ মুক্ত ঘোষণা এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করে সরকার। অর্থাৎ শিশুদের কল্যাণে রাষ্ট্রের তথা রাজ্য সরকারের গুরুত্বপূর্ণ এক অঙ্গীকার। কাছাড় জেলার এই গুরুত্বপূর্ণ সাফল্যে ভূয়সী প্রশংসা ও কৃতজ্ঞতা জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এক্স হ্যান্ডেলে তিনি বলেন, মেয়েদের জন্য একটি উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করার লক্ষ্যে রাজ্য সরকার কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে। তাই রাজ্য জুড়ে এই সামাজিক ব্যাধির কফিনে শেষ পেরেক মারার কাজ চলছে বলে মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, ভারত তথা আসামে এই সামাজিক সমস্যা ছিল বহু আগে থেকে। এই সামাজিক সমস্যার ফলে কম বয়সী মেয়েরা তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত ছিল। তাই এ ব্যাপারে সমাজের সর্বস্তরে সচেতনতা বৃদ্ধি, আইনি সহায়তার মাধ্যমে শিশুদের ভবিষ্যৎ জীবন উন্নত করার জন্য রাজ্য সরকার নানা পদক্ষেপ গ্রহণ করেছে বলে জানান মুখ্যমন্ত্রী। বাল্যবিবাহের মতো সামাজিক কুফল দূরীকরণের দিকে এক কার্যকর পদক্ষেপ গ্রহণ করার এক দৃষ্টান্ত স্থাপন করেছে কাছাড় জেলা। বাল্যবিবাহ মুক্ত কাছাড় জেলার 4টি গ্রাম হল পালংঘাট ব্লকের রুকনি চতুর্থ খণ্ড, কালাইন ব্লকের ভৈরবপুর প্রথম খণ্ড, তাপাং ব্লকের রুজকান্দি গ্রান্ট 1 এবং রুজকান্দি গ্রান্ট 2। বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্প 2023-24-এর অধীনে এই গ্রামগুলিকে সামাজিক ব্যাধি থেকে মুক্ত করা হয়েছে। অপরদিকে বন্ধ হবে 3 ধরনের ব্যাংক অ্যাকাউন্ট। 1 জানুয়ারিতেই বড় পদক্ষেপ করতে চলেছে আরবিআই। নতুন বছরের গোড়াতেই বন্ধ হবে 3 ধরনের ব্যাংক অ্যাকাউন্ট। ইতিমধ্যেই এই সংক্রান্ত চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলেছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। মূলত গ্রাহকদের সাইবার সুরক্ষা এবং ডিজিটাল পরিষেবার সুযোগ দিতে এই পদক্ষেপ করছে শীর্ষ ব্যাংক। এতে নিষ্ক্রিয় অ্যাকাউন্টের সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমবে বলে মনে করছে আরবিআই। রাষ্ট্রায়ত্ত এবং বেসরকারি ব্যাংকগুলিতে বিভিন্ন ধরনের নিষ্ক্রিয় অ্যাকাউন্ট রয়েছে। কোনো অ্যাকাউন্টে 2 বা তার বেশি বছর ধরে কোনো লেনদেন না হলে সেগুলিকে নিষ্ক্রিয় বলে গণ্য করা হয়। এই ধরনের অ্যাকাউন্টগুলি যথেচ্ছ ব্যবহার করে অন্য গ্রাহকদের থেকে হ্যাকারদের টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ ভুরি ভুরি। তাই ঝুঁকিপূর্ণ এই অ্যাকাউন্টগুলিকে 1 জানুয়ারি থেকে বন্ধ করার কথা ঘোষণা করেছে রিজার্ভ ব্যাংক। আবার 1 বছরের বেশি সময় ধরে লেনদেন না হওয়া অ্যাকাউন্টগুলিও রয়েছে আরবিআই রাডারে। নিরাপত্তা বাড়াতে সেগুলি এবার বন্ধ করবে কেন্দ্রীয় ব্যাংক। তবে গ্রাহক এই অ্যাকাউন্ট সক্রিয় করতে পারবেন, এর জন্য দ্রুত সংশ্লিষ্ট ব্যাংকের সঙ্গে যোগাযোগ করতে বলা হয়েছে। এছাড়া নির্ধারিত সময় পেরিয়ে যাওয়ার পরও শূন্য ব্যালেন্সের অ্যাকাউন্ট এবার বন্ধ করবে আরবিআই। কেওয়াইসি নথি জমা দেওয়া না থাকলেও ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হতে পারে। গ্রাহকদের সর্বদাই অ্যাকাউন্টের তথ্য আপডেট রাখার নির্দেশ দিয়েছে রিজার্ভ ব্যাংক। আরবিআই অ্যাকাউন্ট বন্ধ করলে পুনরায় তা চালু করার সুযোগ পাবেন গ্রাহক, তবে তাকে সংশ্লিষ্ট ব্যাংকে গিয়ে কেওয়াইসি নথি জমা দিতে হবে। সেগুলি পুনরায় যাচাই হলে তবে ওই অ্যাকাউন্ট ফের সক্রিয় হবে। তবে যাচাইয়ের সময় ভুলভ্রান্তি ধরা পড়লে অ্যাকাউন্ট চিরতরে বন্ধ করতে পারে সংশ্লিষ্ট ব্যাংক কর্তৃপক্ষ।
অপরদিকে ক্ষমতা এলে পুরোহিতদের 18,000 টাকা মাসিক ভাতা ঘোষণা কেজরিওয়ালের। নতুন বছরের শুরুতেই দিল্লিতে বিধানসভা নির্বাচন। এবারের নির্বাচনে জয় পেতে মরিয়া আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল। তাই নির্বাচনের আগে রাজ্যবাসীকে একের পর এক প্রতিশ্রুতি দিয়ে চলেছেন। সাংবাদিক বৈঠক করে পূজারী গ্রন্থি সম্মান যোজনা নামে একটি নতুন প্রকল্পের কথা ঘোষণা করেন কেজরিওয়াল। ক্ষমতায় এলে এই প্রকল্পের অধীনে পুরোহিতদের 18,000 টাকা মাসিক ভাতা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। কেজরিওয়াল জানান, এই প্রকল্পে হিন্দু পুরোহিত ও গুরুদ্বারের গ্রন্থীদের ভাতা দেওয়া হবে। এবার থেকে প্রতি মাসে 18,000 টাকা করে সাম্মানিক ভাতা দেওয়া হবে তাদের। দেশের মধ্যে প্রথম এমন পদক্ষেপ নেওয়া হলো বলে জানান আপ সুপ্রিমো। কেজরির কথায়, পুরোহিত ও গ্রন্থীরা আমাদের ধর্মীয় রীতিনীতির রক্ষক, নিঃস্বার্থভাবে সমাজকে সেবা দিচ্ছেন। তবে দুর্ভাগ্যবশত কেউ তাদের আর্থিক অবস্থার দিকে নজর দেননি। শুধু প্রকল্প ঘোষণা করেই থেমে নেই আপ। আজ থেকেই ওই প্রকল্পে নাম নথিভুক্ত করা শুরু হবে বলে জানিয়ে দেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। উল্লেখ্য, এর আগে মহিলা সম্মান যোজনায় 18 ঊর্ধ্ব মহিলাদের দেওয়া মাসিক টাকার পরিমাণ বাড়ানোর ঘোষণা করেছে আম আদমি পার্টি। এছাড়াও দিল্লির 60 ঊর্ধ্ব প্রবীণ নাগরিকদের বিনামূল্যে চিকিৎসা প্রদানের জন্য সঞ্জীবনী প্রকল্প চালু করার প্রতিশ্রুতি দিয়েছেন কেজরিওয়াল। অপরদিকে 2025-এর অ্যাকশন প্ল্যান নিয়ে তৈরি কংগ্রেস। 2025 সালের অ্যাকশন প্ল্যান নিয়ে তৈরি কংগ্রেস। প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের মৃত্যুতে শোক জ্ঞাপন করতে 2025-এর 3 জানুয়ারি পর্যন্ত একাধিক কর্মসূচি নিয়ে ব্যস্ত কংগ্রেস। সেই পর্ব মিটলেই 4 জানুয়ারির পর থেকে বিজেপিকে কোণঠাসা করতে একগুচ্ছ পদক্ষেপ নিয়ে বছর জুড়ে প্রতিবাদ বিক্ষোভ প্রদর্শনে নামবে হাত শিবির। জানা গেছে, এনডিএ সরকারের বিরুদ্ধে বিক্ষোভের পরিকল্পনা জানুয়ারির শেষের দিকেই শুরু হবে। কেন্দ্রের বিভিন্ন জনবিরোধী নীতির বিরুদ্ধে 2025-এর 26 জানুয়ারি থেকে 2026 সালের 26 জানুয়ারি পর্যন্ত সারা দেশে বিক্ষোভ চলবে বলে জানিয়েছে কংগ্রেস। একই সঙ্গে দলকে শক্তিশালী করতে সংগঠনেও নানা পরিবর্তন আনবে হাত শিবির। দলীয় সূত্রের খবর, 2022 সালে উদয়পুরের দলীয় সভায় নেওয়া 7টি পয়েন্টের মধ্যে 4টি ইতিমধ্যেই কংগ্রেস কার্যকর করেছে। বাকি 3টি 2025 সালে হবে। আন্দোলনের রূপরেখা কি হবে তাও ঠিক করে রেখেছে কংগ্রেস। আর এ ব্যাপারে 2022 সালে রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রা এবং 2023 সালে ভারত জোড়ো ন্যায় যাত্রাকেই আদর্শ হিসেবে মাথায় রাখছে দল। এভাবে আন্দোলন চালিয়ে নিয়ে গেলে মোদী সরকারের বিরুদ্ধে লড়াইয়ের পটভূমি আরও শক্ত করা যাবে বলে মনে করছে কংগ্রেস শীর্ষ নেতৃত্ব। দলীয় নেতৃত্ব গোটা বছর জুড়ে জনসংযোগের উপর বিশেষ জোর দিতে চাইছে। তার জন্য কংগ্রেস নেতাদের গ্রাম পরিক্রমা করতে হবে জানিয়েছে শীর্ষ নেতৃত্ব। পার্টি ইউনিটগুলিকে শক্তিশালী করার জন্য নতুন মুখদেরও সুযোগ দিতে হবে। এআইসিসির নেতা বিক্রম সন্দীপ বলেন, শক্তিশালী সংগঠনই জাতীয় দলের অন্যতম ভিত্তি। নির্বাচনে জয়ী প্রাপ্তি ও দলকে ক্ষমতায় আনতে প্রধান ভূমিকা পালন করে সংগঠন। একই সঙ্গে দলীয় নেতাদের নীতি ও কর্মসূচি বাস্তবায়নের রাস্তাও করে দেয়। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।